ঢাকার শহরে এসে আমাকে কালির পাতিল মাজতে হচ্ছে, তাহলে গ্রাম ছেড়ে ঢাকায় আসলাম কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি ট্রেনে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যা থেকে। সন্ধ্যার সময় চা খাইছিলাম, সেই পাতিলটা এখন ধুয়ে নেব। আর পাতিল ধোয়ার আগে আগে পানি ফুটাইতে দিলাম। ঢাকা শহরের মানে খুবই প্রধান একটা কাজ হচ্ছে পানি ফুটানো, যেহেতু আমার ঘরে ফিল্টার নাই এই জন্য পানিটা ফুটাই নিচ্ছি। আর দেখছেন আমার পাতিলে কালি পড়ছে, এই জন্য ভিডিওর শুরুতে <laughs> বলেছিলাম যে ঢাকার শহরে এসে যদি আমাকে কালির পাতিল মাজতে হয় তাহলে আমার ঢাকার শহরে এসে লাভ কী হলো। চুলাতে মনে হয় কোনো একটা ডিস্টার্ব দিচ্ছে এই কারণেই। আর আমি হচ্ছে পাতিলটা মেজে নেবো। আর পাতিলটা মাজারে কিন্তু আমি একটা মিশ্রণ নিয়ে নিলাম, আর এর মধ্যে আছে হচ্ছে ভিম পাউডার, ভিম পাউডার আর হচ্ছে কাপড় কাচা পাউডার। কড়াই কিংবা ভাতের পাতিল যদি আপনি ঝকঝকে ফকফকা মানে একদম সুন্দর সাদা রাখতে চান তাহলে ভিম পাউডার আর হচ্ছে কাপড় কাচা যে কোনো একটা পাউডার মিক্সার করে নিয়ে রাখবেন। দেখবেন ভিম পাউডারটা কিন্তু অনেক ভালো কাজ করে, মানে পাতিল কড়াই পরিমাণে সাদা রাখার জন্য। আর আমি সব সময় এটাই ব্যবহার করি, কারণ আমি ঢাকাতে এর আগেও পাঁচ বছর থাকছি। আমি কড়াইতে পাতিল মাজলে সবসময় ভিম পাউডারটা আর হচ্ছে কাপড় কাচা যে কোনো একটা পাউডার মিশিয়ে রেখে দিই। আর শুধু ভিম পাউডার দিয়ে কিন্তু হচ্ছে মাজলে আঠা আঠা ভাব হয়ে থাকে, এই জন্য হুইল পাউডার একটু মিক্সার করে নেওয়া লাগবে, যে কোনো আপনার যে ব্র্যান্ডের পছন্দ। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকালবেলা বলতে দশটা বেজে গেছে, কারণ যেহেতু আমি ঢাকা থেকে বাড়িতে আসছি, মায়ের কয়েকদিন স্কুল বন্ধ যাচ্ছে আর মায়ের বাবাও সেই সময় ছুটিতে ছিল, এই জন্য সকালের নাস্তা দুপুরের খাবার একবারে রান্না করে ফেলছি। আর ভাত রান্না করে নিছি, ডাল রান্না করছি, আর দুপুরের জন্য একবারে মানে রান্নাঘরের কাজ সব গুছাই তারপরে আমি আর কি যাচ্ছি। এখানে হচ্ছে শশাও কেটে নিছি, যেহেতু দুপুরবেলা খাবো। আর যে দুইটা লুচনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি নিজে হাতে বানাইছি, এই জন্য একটু দেখাইলাম। আর সকালে নাস্তার জন্য পরোটা বানাই নিছিলাম, যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে, মায়ের স্কুল নাই, মায়ের বাবার অফিস নাই, এই কারণে এই জন্য দেরি করে যেহেতু ঘুম থেকে উঠি, এই জন্য রান্নাটা রাত্রেবেলা সব কিছু গুছাই রাখছিলাম, সকালবেলা যেন উঠে মানে সব রান্না একবারে শেষ করতে পারি। আর এদিকে হচ্ছে মাহিবুড়ি নাস্তা করে নিচ্ছে। আল্লাহ হাফেজ।